চারজন ফেরেশতার নাম।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আমাদের রসুলের চারজন বিশিষ্ট খলিফার নাম বলো। আবু বকর,
সূরাতুল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর, আলহামদুলিল্লাহ। যে কোনো পাঁচটা নবীর নাম বলো। পাঁচটা নবীর নাম।
আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আর একটা।
জাকারিয়া আলাইহিস সালাম,
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীজির মায়ের নাম কি?
আমিনা।
আচ্ছা, নবীজির কয়েকজন ছেলে মেয়ে হয়েছিল?
সাতজন।
আচ্ছা, যে সাতজনের নাম বলতে পারবে?
কুলসুম, জয়নাত,
হুম, চারজন মেয়ের নাম বলো ফার্স্ট, ঠিক আছে।
কুলসুম, জয়নাত, রুকাইয়া, ফতেমা,
তিনজন ছেলে।
তায়ের, কাশেম, তায়ের, তৈয়ব,
আলহামদুলিল্লাহ। নবীজির কাছে সর্বপ্রথম ঈমান এনেছিল কে?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ। আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম। আমরা কোন নবীর উম্মাত?
শেষ নবীর উম্মত।
আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আমাদের আমরা যে কেতাব পড়ি, আসমানি কেতাব, সেই আসমানি কেতাবের নাম কি?
কুরআন মাজিদ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, নবীজির দাদুর নাম কি? আব্দুল মুত্তালিব। নবীজির আব্বার নাম কি?
নবীজির আব্বার নাম
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, নবীজির দুধ পান করেছে হলো, সে নবীজির দুধ মার নাম কি?
মা হালিমা।
মা হালিমা। তাহলে নবীজির মায়ের নাম?
মা আমিনা।
মা আমিনা। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলিফ থেকে ইয়া পর্যন্ত শোনাতে পারবে? বলো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন ওয়াদ ওয়াদ ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হামজা হামজা ইয়া ইয়া ইয়া।
ওয়াও হা হামজা ইয়া ইয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথম কলেমাটা?
প্রথম কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, খানার সামনে আসার দোয়া?
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঘুমনি দোয়া?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আলহামদুলিল্লাহ। ফরজ কয়টি?
তিনটি।
বলো কি কি?
এক নম্বর গটগা করে কুলি করা, দুই নম্বর দুই নাকে নরম মাংস দিয়ে পান পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তম মুখে ধৌত করা।
আলহামদুলিল্লাহ। ওজুর ফরজ কয়টি?
চারটি।
বলো কি কি?
এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর হাতের কিনো সমেত ধৌত করা, তিন নম্বর পায়ের গোড়া, তিন নম্বর চার ভাগের এক ভাগ মাথা মোছা করা, চার নম্বর পায়ের গোড়ালিতে ধৌত করা।
আলহামদুলিল্লাহ। উঁচু জায়গা ওঠার দোয়া কি?
আল্লাহ আকবার, সুবহানাল্লাহ,
নিচে লওয়ার দোয়া? সমস্ত কাজ শুরু করার দোয়া?
বিসমিল্লাহ,
সৌন্দর্য জিনিস দেখলে?
জাযাকাল্লাহু খায়রান।
সুখবর শুনিলে?
শুয়া শুনিলে আলহামদুলিল্লাহ,
কেউ কাউকে উপকার করলে কি বলতে হয়?
জাযাকাল্লাহু খায়রান।
আলহামদুলিল্লাহ। কোন নবী বিনা বাপে জন্ম?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি?
মারিয়াম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
আল্লাহ।
আচ্ছা, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন নবী সর্বপ্রথম মানুষ? পৃথিবীর সর্বপ্রথম মানুষ কে?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম। আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। আমরা কোন নবীর উম্মাত?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির মায়ের নাম কি?
আমিনা।
বাপের নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, দোয়ায় কুনুত শোনাতে পারবে?
জি।
বলো।
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাতাওয়াক্কালু ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাকলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা।
ওয়া নাতাওয়াক্কালু আলাইকা।
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাকফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা ইন্না আযাবাকা ইন্না।